নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা খুব খুব ভালো আছো। তো চলো আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করব যে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের সিবিটি টু এর যে রেজাল্ট প্রকাশিত এখনও না হলেও যে স্কোর তারা পেয়েছে, তাই কিছু স্টুডেন্ট তারা আগে থেকে সাইকো টেস্ট শুরু করে দিয়েছে। তো সেই অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট হতে গেলে তার লাস্ট যে ফেজ আছে সেই ফেজের একটু আগে সাইকো টেস্ট হচ্ছে সব থেকে ভাইটাল, এরপরই মেডিকেল টেস্ট হয় পাশ করার পর। এখন এই যে সাইকো টেস্ট এর গুরুত্ব যে কতটা সেটা কিন্তু বলে বোঝানো যাবে না, যতক্ষণ না দীর্ঘ টাইম সে ক্লাস করে তাই এই বিষয়টা ক্লিয়ার করা যাবে না। তো তা সত্ত্বেও যারা একদম নতুন স্টুডেন্ট, যে যারা C B T one C B T two pass করে সাইকোর জন্য প্রিপারেশান নিচ্ছ, তাদের ক্ষেত্রে এই ভিডিওটা মোস্ট মোস্ট হেল্পফুল। কারণ যে পাঁচটা টেস্ট ব্যাটারি আছে, কোন টেস্ট ব্যাটারির কোনটা ঠিকমতো করলে নাইনটি সিক্স পারসেন্ট কমন পাওয়া যাবে, আজ আমি তোমাদের এই ভিডিওতেই বলে দেবো। তো স্টুডেন্ট, যদি কেউ নতুন হয়ে থাকো, আমি বলবো আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই ভিডিওটা প্রচুর মাত্রায় শেয়ার করো। আশা করি তোমাদের অনেক অনেক উপকার হবে। তো চলো সরাসরি শুরু করি। একটু ভিডিওটা বড় হবে কিন্তু মন দিয়ে শোনো, অনেকটা উপকার হবে। তার আগে আমি কয়েকটা কথা বলে দিই যে আমি যখন এখানে আমাদের যখন রেজাল্ট, ফাইনাল রেজাল্ট গতবারও প্রকাশিত হয়েছিল, তোমরা জানো আঠারো সালের যে পরীক্ষা হয়েছিল, তো কিছু কিছু স্টুডেন্ট এসে পরে যখন আমাকে বলে যে সাইকোতে আমি ফেল করে গেছি, এটা কিন্তু খুব কষ্ট হয় আমার। কারণ যে স্টুডেন্ট সিবিটি ওয়ান পাস করে, যে স্টুডেন্ট সিবিটি টু পাস করে, সে কিন্তু সাইকোতে ফেল করতে পারে না। তো কিছু প্ল্যানিং, যে প্ল্যানিংগুলো হয়তো সে সেই মুহূর্তে বুঝতে পারেনি, তার জন্যই কিন্তু কিন্তু সাইকোতে ফেল করবে না। বলো তুমি নম্বর কম হয়েছে সেটা বলো, ফেলটা কেউ করো না। আমি বারবার বলছি, আগে থেকে প্রিপারেশান নাও এবং সুন্দরভাবে প্রত্যেকটা প্রসেস ফলো করো। এরকমভাবে তুমি যদি ম্যাথ যখন তোমরা করো, যে পরীক্ষা তোমরা দাও সেখানে অ্যারিথমেটিক থাকে, মেনসুরেশন থাকে, অ্যালজেব্রা থাকে, জিওমেট্রি থাকে, ট্রিগোনোমেট্রি থাকে। তো তোমরা কি করো, কেউ কেউ অ্যারিথমেটিক করে উত্তর করে চলে আসো, কেউ মেনসুরেশনটা করছো, যারা অ্যাডভান্স হচ্ছ তারা জিওমেট্রি করছো, আবার কেউ ধরো মেনসুরেশন জিওমেট্রি পারছো না, সে সায়েন্সটা ভালো পারলে তাই ওই জায়গা থেকে কোশ্চেনটা তুমি কমন পেয়ে নাম্বারটা করছো। সাইকো টেস্টের কিন্তু সেই ব্যাপারটা নয়, একটু এখানে প্রি প্ল্যানিং লাগে। আমাদের গুরুকুলের যে স্বনামধন্য পাঁচজন স্যার সাইকো টেস্ট নেবেন, যারা অলরেডি তিনজন স্যার রেলে চাকরি করছেন এবং দুজন স্যার রেলে চাকরি করতেন, রেলের চাকরি ছেড়ে তারা পিএসসি, কেএমসি, কেএমডি এর মতো জায়গায় চাকরি করেন। যেহেতু কলকাতায় এই চাকরিগুলো সম্ভাবনা কেএমসিটা বেশি, কেএমডিএটাও কিছুটা বেশি, তাই তারা এই জায়গাগুলোতে ফিরে এসেছেন। তাই সেই সব সুনামধন্য স্যারেরাই কিন্তু সাইকো করাবেন। প্রত্যেকটা ব্যাটারির এক একজন স্যার দায়িত্ব নেবেন এবং ওভারঅল আর একজন স্যার দায়িত্ব নেবেন। তো আমরা হাতে কলমে একদম অফলাইনে এই জিনিসটা কিন্তু শেখাবো প্রত্যেক রবিবারকে রবিবার। এবার চলো যে কোন টেস্ট ব্যাটারিতে কি আছে এবং সেটার কোনটা, তার মধ্যে কোনটা নাইনটি পারসেন্ট এবং হান্ড্রেড পারসেন্ট পড়ার চান্স আছে, প্রায় হান্ড্রেড পারসেন্ট পড়ার চান্স আছে, সেই নিয়ে কিন্তু আজকের আমার এই ভিডিও। তো সরাসরি শুরু করি। তার আগে আরেকটা কথা আমি তোমাদের বলে নেব যে প্রচুর স্টুডেন্ট মাঝে মাঝে দেখছি একটু মেসেজ করেছো, কেউ কেউ ফোনও করছো যে স্যার টি স্কোর কি অতটা ইম্পর্টেন্ট? এটা কিন্তু একদম নয়, যেটা আমি বারবার তোমাদের আগে বলেছি যে এত percent qualifying marks, qualifying marks পেলে কোনো স্টুডেন্ট চাকরি পায় না। দেখা গেছে ম্যাক্সিমাম স্টুডেন্টই চাকরি পাবে না। কারণ আমি এর আগে তোমাদের বিভিন্ন ভিডিওতে, প্রচুর ভিডিওতে দেখিয়েছি যে কোয়ালিফাইং মার্কস থাকে, my dear student একটু মন দিয়ে শুনবে, যে কোয়ালিফাইং মার্কস থাকে তার থেকে যখন মিনিমাম আট দশ নম্বর পনেরো নম্বর করে বেশি থাকে তবেই সে কিন্তু মেরিট লিস্টে আসে। তাই not qualifying marks maximum কত করা যায় সেটাই হচ্ছে সবথেকে ভাইটাল। আরেকটা স্টুডেন্ট আমি তোমাদের বলছি, বি সিরিয়াস, যারা যারা এই ভিডিও দেখছো বি সিরিয়াস, আবার বলছি বি সিরিয়াস। এবারে যত স্টুডেন্ট পাশ করেছে, যত স্টুডেন্ট পাশ করেছে প্রত্যেকটা স্টুডেন্ট একদম প্রায় ইউনিক স্টুডেন্ট। আমার দৃষ্টিকোণ থেকে আমাদের এখানে কয়েকশো স্টুডেন্ট পাশ করেছে, আমি তাদের মধ্য থেকে বলছি যে যারা পাশ করেছে সবাই কিন্তু সাড়ে উনিশ বিশ নয়, নাইনটিন পয়েন্ট নাইন থেকে টু টোয়েন্টি, মানে এই রকম পার্সেন্টাইল মার্কস করলেও তারা একদম কাছাকাছি। তাই কেউ কাউকে ছেড়ে কথা বলবে না। তো বি সিরিয়াস, কিভাবে করবে, কোনটাকে সব থেকে বেশি জোর দেবে, আজকের এই ভিডিওতে পুরোপুরি আমি ক্লিয়ার করে দিচ্ছি। তো চলো সরাসরি শুরু করা যাক। দেখো, এলবির যে সাইকো টেস্ট দু হাজার পঁচিশ সম্ভাবনাই বেশি, দু হাজার পঁচিশেই এই টেস্ট হবে, তাই আমি দু হাজার পঁচিশ লিখেছি এখানে। তো টি স্কোরের ব্যাপারটা আমি বলে দিলাম কতটা ইম্পর্টেন্ট। টি স্কোর কোনো ইম্পর্টেন্ট না, শুধু কোয়ালিফাইং মার্কস করলাম মানে চাকরি হবে এটা একদম ভাবনা নাই। কিন্তু ওই রকম যেন না হয় যে আমি সাইকোতে ফেল করে গেলাম, আমি যেন অন্তত পাসটা করি, সেখানে তো নাম্বারটা আমার নিচে থাকলেও ঠিক আছে। কারণ গতবারে তুমি দেখেছো দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে পর্যন্ত আমাদের প্রায় বারো থেকে চোদ্দোটা স্টুডেন্ট জয়েন করেছে। এত বছর, পাঁচ বছর চার বছর পরেও কিন্তু স্টুডেন্টরা জয়েন করেছে এই অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটটা। তাই আমি বলবো যারা যারা পাশ করেছো সাইকোটা কিন্তু খুব ভাইটাল, যেটা আমরা কিন্তু অফলাইনে করাচ্ছি gurukul Study Centre আমাদের গড়িয়া স্টেশনের কাছে। তো মূল যে বিষয় হচ্ছে আমরা প্রথমেই তোমাকে বলবো যে আমাদের পাঁচটা টেস্ট ব্যাটারি আছে, তোমরা ইউটিউবের প্রচুর ভিডিও দেখে নিয়েছো অলরেডি, তাই তো? তো আমি গতদিনে যে আমাদের সাইকো টেস্টের ফার্স্ট ব্যাচ আমরা শুরু করেছিলাম, আমরা চব্বিশ জন করে এক এক দিন করে ডাকছি, তো সেই ফার্স্ট ডে শুরু হয়ে গেছে, সেকেন্ড ডে কালকে আছে, থার্ড ডে আবার রবিবার আছে, পরপর আমরা কিন্তু এগুলো করব। তো এখানে যেটা মূল বিষয় যে টেস্ট ব্যাটারির কোন টপিকটা আমি করলে সবথেকে বেশি কমন পাবো, সেই জায়গাটা আজকে কিন্তু আমি ইঙ্গিত করব। দেখো, যে পাঁচটা টেস্ট ব্যাটারি আছে, যে পাঁচটা স্টেট টেস্ট ব্যাটারি আছে তার মধ্যে এক নম্বরে আছে, আমি এক নম্বর করে নাম্বারিংটা করেছি, এক নম্বরে হচ্ছে মেমোরি টেস্ট, দু নম্বরে ডাইরেকশান টেস্ট, তিন নম্বরে ডেপথ পারসেপশন টেস্ট, চার নম্বরে কনসেন্ট্রেশন টেস্ট আর পাঁচ নম্বরে স্পিড টেস্ট। এগুলো হচ্ছে মেন টপিক। এর পরে সাব টপিক আছে, প্রত্যেকটার উপর থেকে কয়েকটা করে সাব টপিক আছে। তুমি যদি ভাবো যে সাব টপিকের আমি তিনটে করলাম বাকি দুটো করলে না, এরকম কিন্তু কেউ করবে না, কারণ অনেকটা দূর এগিয়ে চলে এসছো। প্রত্যেকটা টপিকের প্রত্যেকটা সাব টপিক যেন একদম রেডি হয়ে থাকে, কারণ আমার মনে হচ্ছে কিছুটা হলেও তোমরা টাইম পাবে, যে ক্যালকুলেশন থেকে আমি বলছি কিছুটা হলেও তোমরা টাইম পাবে, সেই সুযোগটাকে কাজে লাগাও। কীরকম ব্যাপারটা দেখো, মেমোরি টেস্টের আমি এখানে খাতায় নোট করে রেখেছি, এখানে পুরোটা বোর্ডে লেখা সম্ভব নয় বলে আমি মেমোরি টেস্ট তোমাদের বলে দিচ্ছি, তার মধ্যে সবথেকে ভেরি ইম্পর্টেন্ট কোনটা সেটা আমি তোমাদের ডিসকাশন করে দেবো। মেমোরি টেস্টের মধ্যে প্রথমেই আছে এক নম্বরে আমার কি আছে, ব্রিক টেস্ট, ঠিক আছে, ব্রিক টেস্ট এক নম্বরে আছে, ঠিক আছে। দু নম্বরে কি আছে, figure to figure test, figure to figure test. তো আমি আশা করছি এই প্রত্যেকটা টেস্ট ব্যাটারি নিয়ে এক একদিন একটা করে ভিডিও আমি রেডি করব। তোমরা হয়তো অনেক ভিডিও দেখছো, তো আমি কিছু TRICKS নিয়ে সেই ভিডিওগুলো আসবো। যে মেমোরি টেস্টের এক নম্বরে কি আছে, ব্রিক টেস্ট, দু নম্বরে কি বললাম, ফিগার টু ফিগার টেস্ট, তিন নম্বরে হচ্ছে ফিগার পজিশন টেস্ট, আর চার নম্বরে আছে বিল্ডিং বা হাউজিং টেস্ট, মানে বিল্ডিং হাউজিং পজিশন টেস্ট বলতে পারো, বিল্ডিং হাউজিং পজিশন টেস্ট। তাহলে এই চারটে টেস্ট তোমার কিন্তু এই সাব টপিকের ভিতর থেকে আছে, যেটা মেমোরি টেস্টের মধ্যে হয়। তো এর মধ্যে তাহলে সব থেকে বেশি ইম্পর্টেন্ট কোনটা? বারবার আমি বলছি নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি সিক্স পার্সেন্ট পড়ার চান্স হচ্ছে এই ব্রিক টেস্ট। তাহলে কি বাকি তিনটে টেস্ট তুমি করবে না? অবশ্যই করবে। তাহলে যেসব স্টুডেন্ট নতুন শুরু করছো, প্রথমে টার্গেট রাখো এই চারটে টপিকের মধ্যে ব্রিক টেস্টটাকে সব থেকে বেশি ভালো করে করা। ব্রিক টেস্টটা তোমার নাইনটি সিক্স পার্সেন্ট আমি চান্স দিচ্ছি, কমন দিচ্ছি, আসবেই হয়তো ব্রিক টেস্টটাই। তো এখানে কি থাকে, চব্বিশটা কোশ্চেন থাকে, ডিটেলস বলবো, কত মিনিট সময় লাগে, বারোটা বারোটা করে ভাগ থাকে, সেগুলো আমি সব ডিটেলস পরে বলবো, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আজকে আমি আসবো সেকেন্ড যেটা আসবো ডাইরেকশান টেস্ট। তো ডাইরেকশান টেস্টে আমাদের কি আছে, একটা আছে ওয়াচ টেস্ট আছে, My dear student, watch test আছে, আর একটা আছে তোমার টেবিল টেস্ট, টেবিল টেস্ট যেটাকে বলি টেবিল টেস্ট, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো ওয়াচ টেস্ট যেটা আছে সেখানে কুড়িটা কোশ্চেন থাকবে, কুড়িটা কোশ্চেন থাকে ন্যাচারালি, কুড়িটা কোশ্চেন থাকে। তো সব থেকে ইম্পর্টেন্ট কিন্তু তোমার হচ্ছে এই ডাই ওয়াচ টেস্টটা। সেখানে অ্যান্টি ক্লকওয়াইজ, ক্লকওয়াইজ এই প্ল্যানগুলো সেখানে থাকে। তো আমাদের বন্দ্যোপাধ্যায় স্যার আছেন, গিরিবাবু আছেন, তোমাদের আমাদের মিঠুন স্যার আছেন, তো এইসব স্যারেরা থাকবেন। পাঁচজন স্যার আমরা ঠিক করেছি যারা এই পাঁচটা ব্যাটারির দায়িত্ব নেবেন, যারা রেলে চাকরি আগে পেয়েছেন, চাকরি পেয়ে ছেড়ে এসছেন, বা এখন যারা রেলে চাকরি করছেন, সেই সব স্যারেরাই কিন্তু আমাদের এই পুরো এই দায়িত্বটা কন্ট্রোল করবে, ঠিক আছে? নেক্সট হচ্ছে কি depth perception test. Depth depth percent perception টেস্টে তোমার হচ্ছে ব্রিক টেস্ট, ব্রিক টেস্ট আর হচ্ছে কি আছে তোমার ব্রিক টেস্ট আছে, আর হচ্ছে hidden cube test, hidden cube test. আশা করি স্টুডেন্ট তোমরা সবাই বুঝতে পারছো। যদি বুঝতে না পারো কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি আরও একদিন হলে এটা নিয়ে আমি আসবো, প্রত্যেকটা টপিক আলাদা আলাদা করে আমি রোডম্যাপ সেগুলো দিয়ে দেবো। হিডেন তোমার কি বললাম, হিডেন কিউব টেস্ট। দেখো ব্রিক টেস্টে এখানেও প্রায় পঞ্চাশটা কোশ্চেন থাকে, আর হিডেন কিউব টেস্টেও ন্যাচারালি পঞ্চাশটাই কোশ্চেন থাকে, ঠিক আছে? তো পঞ্চাশটা করে কোশ্চেন থাকে। এখানের মধ্যে আমি মনে করি তোমাদের ব্রিক টেস্ট একদম নাইনটি সিক্স পার্সেন্ট চান্স বা নাইনটি ফাইভ পার্সেন্ট চান্স এই ব্রিক টেস্ট কিন্তু তোমাদের আসবে, ঠিক আছে? তাহলে মোটামুটি একটা বোঝা গেল। তাহলে এখানের মধ্যে কি দিলাম, এখানের মধ্যে দিলাম, সরি আমি প্রথম হয়তো ভুল বলে ফেলেছি, এখানে ব্রিক টেস্ট না, একটা ভুল হয়ে গেছে। মেমোরি টেস্টের মধ্যে প্রথম হচ্ছে ট্র্যাক টেস্ট, ঠিক আছে? মেমোরি টেস্টের প্রথম ছিল এটা ট্র্যাক টেস্ট, আমি ব্রিক টেস্ট লিখে ফেলেছি, ভেরি ব্যাড, এটা হচ্ছে ট্র্যাক টেস্ট, ঠিক আছে? এটা হবে track test, T R S C K, track test. এই ট্র্যাক টেস্টটাই তোমার কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট এবং এটাই আসার সম্ভাবনা সব থেকে বেশি। এটা কি বললাম, ট্র্যাক টেস্ট। মেমোরি টেস্টে যেটা আছে সেটা হচ্ছে ট্র্যাক টেস্ট, ঠিক আছে? তো এবার হচ্ছে তারপর ডেপথ পার্সেন্ট বলে দিলাম, তাহলে হিডেন কিউবটা, তাহলে ব্রিক টেস্টটা এখানে কিন্তু সব থেকে ভাইটাল। এবার যেটা আছে পাওয়ার অফ কনসেন্ট্রেশন টেস্ট বা পাওয়ার অফ অবজারভেশন টেস্ট, এখানে যেটা আছে ইয়েস নো থাকে একটা, ইয়েস নো থাকবে, ঠিক আছে, ইয়েস নো থাকবে, ফাইন্ড সিক্স ডিজিট থাকবে, find digit number six, find digit number nine, আর একটা থাকে তোমার ন্যাচারালি নাইন, আর একটা হচ্ছে পিকচার পজিশন টেস্ট। এই যে picture position test, P I C T U R E, picture position test, এটা কিন্তু সব থেকে ভাইটাল। কি বললাম, পিকচার পজিশন টেস্ট, এটা কিন্তু সব থেকে ভাইটাল, ঠিক আছে? এটা তোমাকে মাথায় রাখতে হবে।
আর যেটা তার মধ্যে আছে স্পিড টেস্ট, যেটা আর লাস্ট যে ব্যাটারি আছে তার নাম হচ্ছে স্পিড টেস্ট। তাহলে স্পিড টেস্টে কী হবে না, এখানে হচ্ছে অক্টাগোনাল টেস্ট, তোমার হচ্ছে সিমিলারিটি টেস্ট আর ফিগার ম্যাচিং টেস্ট। তার মধ্যে octagonal test, naturally octagonal test যেটা থাকে নাইনটি সিক্স কোশ্চেন থাকে এখানে, তোমার এখানের মধ্যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে এই অক্টাগোনাল টেস্টটা। তাহলে my dear student, আমি যেটা বললাম তোমাদের যে টেস্টগুলো আজকে বলে দিলাম কি কি টেস্ট তোমাকে করতে হবে, আশা করি কনসেপ্ট অনেকটা ক্লিয়ার। কিন্তু যে পাঁচটা ব্যাটারি, যে পাঁচটা টপিককে আমি সাব টপিককে সেটা মাথায় রাখবে। তাহলে মেমোরি টেস্টের ট্র্যাক টেস্ট, এটা হয়তো প্রথমে বলা হয়ে গেছিলো, ট্র্যাক টেস্ট বারবার বলছি, ট্র্যাক টেস্ট হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। তোমার ডাইরেকশান টেস্টে ওয়াচ টেস্ট সব থেকে বেশি important, depth test, depth perception test হচ্ছে ব্রিক টেস্ট সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কনসেন্ট্রেশন টেস্টে পিকচার পজিশন টেস্ট সব থেকে বেশি ইম্পর্টেন্ট, আর স্পিড টেস্টে তোমার হচ্ছে ওই অক্টাগোনাল টেস্ট যেটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তাই এইভাবে তোমরা প্রিপারেশানটা নাও। আর এর মাঝেও আরেকটা ব্যাপার আছে, প্রত্যেকবার দেখা গেছে নিউ একটা প্যাটার্ন রেল ফলো করে, তো সেটা আমরা ক্লাস চলাকালীন সময়ে আমরা ভাববো যে কোন প্যাটার্ন নিয়ে আসতে পারে। বিশেষ করে দেখা গেছে বিভিন্ন যে পরীক্ষায় সাইকো টেস্ট হয়, সেখানে ডিবিসিতেও তোমরা দেখেছো সাইকো টেস্টের একটা ব্যাপার থাকে, আরও অন্যান্য পরীক্ষাতে থাকে সাইকো টেস্ট। তো সেখান থেকে ভাবনা চিন্তা করে কোন টেস্ট রেল, কেন ওদের কাজটা হচ্ছে এলিমিনেট করা, তোমাকে সাত থেকে আট গুণ স্টুডেন্টকে ডাকবেই, সেই স্টুডেন্টের মধ্য থেকে এলিমিনেট করাটা হচ্ছে ওদের কাছে সবথেকে ভাইটাল। তো সেইভাবে তোমাকে একটা প্ল্যানিং ওখানে দেবে, যে প্ল্যানে কিন্তু অন্য ছেলেরা বোল্ড আউট হওয়ার চান্স বেশি। তাই তোমাকে বুঝে নিতে হবে যে কোন প্ল্যানটা বা কোন টেস্টের নতুন একটা টুইস্ট রেল রেখেছে, সেটা আমরা ক্লাসের মধ্যেই পরপর যখন ক্লাস হবে সেটা আমরা বলে দেবো। তাই my dear student, যদি কেউ নতুন হয়ে থাকো আরও একবার যে আমাদের gurukul study centre YouTube channel অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নাও। আর নতুন পুরনো যারাই আছো এই ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে একদম যারা নতুন এই সাইকো টেস্ট দিতে যাচ্ছে তারা সেই ভুলটা যাতে না করে যে স্যার আমি সাইকোতে ফেল করে গেছি। হ্যাঁ, তুমি নম্বর কম পাও কিন্তু ফেল করো না, কারণ দেখা গেছে রেলের পরীক্ষায় পাশ করে থাকলে একটা চান্স অনেকটাই অনেকটাই থেকে থাকে। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো। যদি কেউ সাইকো টেস্ট করতে চাও আমাদের যে নম্বর দেওয়া আছে সেই নম্বরে তোমরা যোগাযোগ করে নিও। ঠিক আছে, আজকে এ পর্যন্ত।